বর্তমানে ট্রান্সপোর্টেশনের জন্য পঞ্চম মোডটা চলে এসছে, যেটা হলো হাইপারলুপ। এর সাহায্যে আপনি অনেক অনেক দ্রুত গতিতে যাত্রা করতে পারবেন। আর এটাকে লুপ এই জন্য বলা হয় কারণ এটা একটা টিউবের মধ্যে দিয়ে যাত্রা করে। তো এই ভিডিওতে জেনে নেওয়া যাক যে এর স্পিড কেমন হবে, এর ভালো দিকটা কি, খারাপ দিকটাই বা কি, এবং কিভাবে এই হাইপারলুপ কাজ করে। যে কোনো ট্রান্সপোর্টকে যদি আপনি দেখেন তাহলে তার জন্য সবথেকে বড় দুটো বাধা হলো ফ্রিকশন মানে ঘর্ষণ এবং এয়ার ড্র্যাগ মানে বাতাসের বাধা। যেমন দেখবেন গাড়ি যখন চলে তখন তার চাকাটা রাস্তার সঙ্গে লেগে থাকে, যার ফলে এটা একটা ফ্রিকশন জেনারেট করে, আর এই ফ্রিকশনটাই গাড়িকে আগে এগিয়ে যাওয়া থেকে আটকায়। এই ফ্রিকশনকে অতিক্রম করে গাড়িকে এগিয়ে যাওয়ার জন্য গাড়িকে এক্সট্রা পাওয়ার প্রডিউস করতে হয়, যা গাড়ির এফিসিয়েন্সিকে কমিয়ে দেয়। মানে আপনার গাড়ির ইঞ্জিনে যে শক্তিটা আছে সেটা সাহায্যে আপনি অনেক দ্রুত গতিতে যেতে পারবেন যদি ওই ফ্রিকশনটা না থাকে। তার সাথে কোনো যানবাহনকে আগে এগিয়ে যাওয়া থেকে বাধা দেয় বাতাস। আমাদের পরিবেশে সমস্ত জায়গাতেই বাতাস আছে, আর গাড়িকে আগে এগিয়ে যাওয়ার জন্য ওই বাতাসকে সরিয়ে ওই জায়গা থেকে এগিয়ে যেতে হয়। যদিও ওই বাতাসকে চোখে দেখা যায় না, কিন্তু যখন ঝড় হয় তখন আপনি বুঝতে পারেন যে ওই বাতাসের কত ক্ষমতা, বড় বড় গাছকেও উপড়ে ফেলতে পারে। তো প্রধানত এই দুটো বাধার জন্য কোনো গাড়ির মানে যানবাহনের দ্রুত গতিতে আগে এগিয়ে যাওয়াটা কঠিন হয়ে যায়। আর এই দুটো সমস্যাকে ওভারকাম করার জন্য আনা হয়েছে হাইপার লুপের কনসেপ্ট। এই লুপের মধ্যে মানে এই টিউবের মধ্যে ফ্রিকশন আর এয়ার ড্র্যাগ এই দুটোকেই একেবারে শেষ করে দেওয়া হয়। টিউবের মধ্যে যে ক্যাপসুলটা যায় মানে যার মধ্যে মানুষ থাকে, সেটাকে ইলেকট্রোম্যাগনেটের সাহায্যে যদি নর্থ পোল বা সাউথ পোল করা হয় তাহলে টিউবটার দেওয়ালকেও সেই একই পোল করা হয়। মানে ক্যাপসুলটাকে যদি নর্থ পোল করা হয় তাহলে টিউবের দেওয়ালটাকেও নর্থ পোলই করা হয়, যাতে এরা একে অপরকে বিকর্ষণ করে। এর ফলে টিউবটা ওই লুপের মধ্যে বাতাসে ভাসতে থাকে, নিচে পড়ে যায় না। আর এই অবস্থায় যখন টিউবের মধ্যে দিয়ে ওই ক্যাপসুলটা যাত্রা করে তখন ট্র্যাকের সঙ্গে কোনো টাচ না থাকার জন্য এতে কোনো ফ্রিকশন জেনারেট হয় না, যার ফলে খুব অল্প ধাক্কাতেই এর স্পিড অনেক বেশি বেড়ে যায়। একবার ভাবুন যে এই ফ্রিকশনটা কত শক্তিশালী হয়। মাটিতে যদি একটা চালের বস্তাও পড়ে থাকে তাহলেও আপনি ধাক্কা দিয়ে ওটাকে সরাতে পারবেন না, কিন্তু ওই বস্তাটা যদি বাতাসে ভেসে থাকে তাহলে কিন্তু আপনি হালকা ধাক্কা দিলেই ওই বস্তাটা এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাবে। ঠিক একইভাবে ওই লুপের মধ্যে ওই ক্যাপসুলটাকে ভাসিয়ে রাখা হয়। এই হাইপার লুপের মধ্যে দিয়ে যেটা ট্রাভেল করে সেটাকে আমরা পড বলি। এটা দেখতে অনেকটা ক্যাপসুলের মতো। এই হাইপার লুপের মধ্যে দিয়ে বড় বড় ট্রেন চলতে পারে না। আপনি এগুলোকে ট্রেনের এক একটা বগির সঙ্গে তুলনা করতে পারেন। আর এর মধ্যেকার এয়ার প্রেশার মানে বাতাসের প্রেশার নর্মাল বায়ুমণ্ডলের প্রেশারের মতোই থাকে, যাতে ভেতরের যাত্রীদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। পডটাকে পাইপের মধ্যে ঢুকিয়ে পাইপটাকে বন্ধ করে দেওয়া হয় এবং তারপর ভ্যাকিউম পাম্পের সাহায্যে পাইপের মধ্যে থাকা বাতাস প্রায় 90% বের করে দেওয়া হয়, যার ফলে পাইপটা একটা ভ্যাকিউম চেম্বার হয়ে যায় এবং এরপর ওই পডটাকে পাইপের মধ্যে শুট করে দেওয়া হয়। আমেরিকার লস ভেগাসে এর হিউম্যান ট্রায়াল কমপ্লিট হয়ে গেছে। আর এটা করেছে ভার্জিন হাইপারলুপ। ভার্জিন বলে একটা কোম্পানি আছে যেটা এয়ারলাইন্স চালায়, তো তারাই এই ট্রায়ালটা কমপ্লিট করেছে।
সবথেকে অ্যাডভান্টেজের ব্যাপার হলো যে এতে এনার্জি অনেক কম খরচা হয়। কারণ দেখুন, যখন আপনার গাড়ি রাস্তা দিয়ে যায় তখন রাস্তার সঙ্গে গাড়ির যে ঘর্ষণটা হয় সেটাকে ওভারকাম করার জন্যই একটা এক্সট্রা এনার্জি লেগে যায়। আর যেহেতু হাইপারলুপের মধ্যে কোনো ফ্রিকশন নেই, সেই জন্য ওই এক্সট্রা এনার্জিটা খরচা হয় না। এবার ভালো দিক এবং খারাপ দিক দুটোই আলোচনা করা যাক এবং আপনারা ডিসাইড করবেন যে এটা কত ভালো কিংবা কতটা খারাপ। ভালো জিনিস এটা যে এর উপরে আবহাওয়ার কোনো এফেক্ট পড়বে না, ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন, এটা তো টিউবের ভেতর দিয়ে চলবে, তাই না? সেকেন্ড অ্যাডভান্টেজ হলো যে এর থেকে জীবজন্তু কম মরবে, মানুষ দুর্ঘটনায় কম মরবে, মানে ট্র্যাকেতে যে দুর্ঘটনা হয় সেটার কথা বলছি। আপনি তো জানেন যে ট্রেন লাইনে কত দুর্ঘটনা হয়, জন্তু জানোয়ার এমনকি মানুষও ওই দুর্ঘটনার শিকার হয়। তো যেহেতু এই ট্রেনটা লুপের ভেতর দিয়ে চলবে সেই জন্য এই সমস্ত দুর্ঘটনা হওয়ার চান্স থাকবে না। তৃতীয় এবং সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে পরিবেশের কোনো দূষণ হবে না, না বেরোবে কোনো ধোঁয়া, না বেরোবে কোনো দূষিত গ্যাস, কিছুই না। তো এটা একটা খুব বড় প্লাস পয়েন্ট। এরপর এর মধ্যে মেনটেনেন্স অনেক কম, প্রায় নেই বললেই চলে। এর মেন কারণ হলো এর মধ্যে কোনো ফ্রিকশন নেই। আপনি ভাবুন না যে আপনার গাড়িতে টায়ার বারবার চেঞ্জ করতে হয় কেন? ফ্রিকশনের জন্য রাস্তায় ঘষে ঘষে তবেই না টায়ারটা খারাপ হয়। তো শুধুমাত্র এর ইলেকট্রোম্যাগনেটিক পার্টসগুলো এবং ভেতরে যে লিনিয়ার মোটরটা থাকে সেটা ছাড়া খুব একটা বেশি মেনটেনেন্স থাকবে না। আর সব থেকে বড় অ্যাডভান্টেজ হলো এর স্পিড, প্রায় 1200 কিলোমিটার প্রতি ঘন্টা। কলকাতা টু ঢাকা যদি 300 কিলোমিটার রাস্তা হয় তাহলে ভাবুন মাত্র 15 মিনিট, 15 মিনিটের মধ্যে আপনি কলকাতা থেকে ঢাকা চলে যাবেন। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে কমার্শিয়াল এরোপ্লেনগুলো চলে সেগুলো 600 কিলোমিটার প্রতি ঘন্টায় চলে, মানে হাইপারলুপ এরোপ্লেনের থেকেও ডবল স্পিডে যাবে। তো এর এত ভালো ভালো গুণ আছে। এবার একটু খারাপ দিকটাও দেখে নেওয়া যাক, দেখা যাক যে এর খারাপ কি কি আছে। প্রথম হলো যে একে নির্মাণ করার প্রথমে ফার্স্ট ইনভেস্টমেন্ট অনেক বেশি। তো এটা তো মাটির ওপর দিয়ে যাবে না, এর জন্য প্রত্যেকটা জায়গায় ব্রিজ বানাতে হবে আর মাটির কিছুটা উপর দিয়ে এই পাইপটাকে মানে এই লুপটাকে তৈরি করতে হবে। এছাড়াও আরও অনেক টেকনিক্যাল ইনভেস্টমেন্ট আছে। এবার যেহেতু এটা হাই স্পিডে যাবে এই জন্য একে এদিকে ওদিকে বাঁকানো যাবে না, এই জন্য রাস্তায় যে সমস্ত গাছপালা বা জঙ্গল পড়বে সেগুলোকেও কাটতে হবে। তো এটা খুব একটা বড় সমস্যা নয়, কারণ প্রজেক্টটা তৈরি হয়ে যাওয়ার পরে আপনি আশেপাশে গাছ লাগিয়েও দিতে পারেন। এবার এর মধ্যে আরও একটা সমস্যা আছে যে এর মধ্যে একটা করেই পড ট্রাভেল করতে পারে। ট্রেনের মতো বগির পর বগি পেছনে জুড়ে এর মধ্যে চালানো যায় না। একটা পড যখন যাত্রা শুরু করবে তখন যতক্ষণ না ওই পডটা নিচের যাত্রা কমপ্লিট করছে কিংবা অনেক সময়ের গ্যাপ অনুযায়ী একটা একটা পডকে ওই লুপের মধ্যে দিয়ে ছাড়া হবে। তবে আমার মনে হয় যেহেতু এই টেকনোলজিটা খুবই নূতন, হয়তো পরে ধীরে ধীরে এই সংখ্যাটা বেড়ে যেতেও পারে। কারণ ধরুন না 10 বছর আগে যেমন ফোন আপনি ইউজ করতেন আর বর্তমানে আপনি কি ফোন ইউজ করছেন। আগে ফোনেতে 1 জিবি মেমোরিও থাকতো না, আর সেই জায়গায় এখন আপনার ফোনেতে 128 জিবি, 256 জিবি মেমোরি ইনবিল্ড থাকে। এরপর একটা বড় সমস্যা হলো ভূমিকম্প। তো যদি ভূমিকম্প হয় তাহলে এই হাইপারলুপকে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তো বন্ধুরা, ভালো দেখা গেল, খারাপটাও দেখা গেল। আপনারা নিচে কমেন্ট করে বলুন যে আপনার কি মনে হয়। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।